Honor hundred Pro খুবই খুবই সুন্দর ফোন ভাই, হান্ড্রেড প্রো ভাই একদম লেটেস্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
অনার হান্ড্রেড প্রো একদম নতুন একটি স্মার্টফোন। ওরে ভাই, ফোনটা কি করছে?
বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে আপনার জন্য। একটা আগুন ফোন, এটা হলো fan festival Redmi Note thirteen Pro Plus, একদম ইউনিক এবং স্পেশাল একটা ডিভাইস দেখতে পাচ্ছেন।
Redmi Note thirteen Pro Plus, দেখি দেখি দেখি। ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
ফ্যান ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ, এক লাখ সাত হাজার পাঁচশো টাকা অনলি, জাস্ট শুক্রবারের জন্য এক লাখ সাত দিলাম নেন আপনার জন্য, এক লাখ সাত।
এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, এক লক্ষ সাত হাজার টাকায় উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, ফোর জি মাত্র অনেক সুন্দর এবং কার্ভ ডিসপ্লে জনপ্রিয় ফোন, মাত্র সাত এক লক্ষ বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো দিলাম নেন।
কার্ভ ডিসপ্লে,
আট একশো এবং ষোলো দুই ছাপ্পান্ন দুইটা পেয়ে যাবেন।
ওয়ানপ্লাস টুয়েলভ আর একদম সিল প্যাক।
জি, seal pack product, offer price থাকবে নিও নাইন প্রো
কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেজ করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় আসি? আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop নং হচ্ছে Forty three.
forty three.
আর আমার সাথে আছে পুরো ব্রিজের এই সব থেকে রিমন ভাই। মূলত রিমন ভাইয়ের কাছে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনারা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
অবশ্যই ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো, যেহেতু কালকে মাসের লাস্ট মানে একটা দিন শুক্রবার এবং একত্রিশ তারিখ মানে মাস শেষ, মাসের শেষের দিনে অবশ্যই ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। হুম, আচ্ছা
অনেক কাছে টাকা কম আছে তাদের জন্য অফারটা দিলাম, অথবা নতুন স্যালারি পেয়ে যাবেন, অগ্রিম স্যালারিটা নিয়ে চলে আসেন। অথবা ঢাকার বাইরে থেকে অনেকে দেখতেছেন যে ভাই ঢাকার বাইরে দেখতেছি আমার একটু কম প্রাইসের মধ্যে দরকার, অর্ডার করে দিবেন, এক হাজার বিশ টাকা লাগবে, জাস্ট জাস্ট অনলি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ঘন্টার মধ্যে আপনি গাজী ইলেকট্রনিক্স।
আচ্ছা, তো তো শুরুতে কোনটা দেখবো বলেন?
প্রথমে আজকে স্যামসাং দিয়ে শুরু করবো, দেখতে পাচ্ছেন স্যামসাং লো বাজেট থেকে শুরু করি। দেখেন আপনারা স্যামসাং এম পনেরো, খুব খুব সুন্দর একটা ফোন।
হুম,
এই ফোনটি পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এম পনেরো ছয় একশো আঠাশ।
আঠারো হাজার চারশো নব্বই,
যান আপনাদের জন্য শুক্রবার উপলক্ষে জাস্ট আঠারো হাজার টাকা রাখবো আপনার জন্য, ঠিক আছে।
আঠারো হাজার টাকা।
তো এরপর দেখবো আরো একটু সুন্দর ফোন দেখবো Samsung A zero five S, খুবই খুবই সুন্দর একটা ফোন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার চারশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর চলে যাবে আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন স্যামসাং এফ থার্টি ফোর, খুবই সুন্দর একটি phone. F thirty four M thirty four দুটো সেম মানে সেম ভেরিয়েন্ট সেমই জিনিস। আপনি এফ থার্টি ফোর প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে, মাত্র আঠারোশো নয়শো নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এফ থার্টি ফোর ছয় একশো আশি। এবং আরেকটা ভাই আছে স্যামসাং এম থার্টি ফোর, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে। তারপর দেখবো স্যামসাং এ পনেরো, খুবই খুব সুন্দর একটি ফোন।
এই পনেরো,
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ, এটা হলো আপনার অফার প্রাইস থাকবে ফোর জি ভার্সন মাত্র সতেরো হাজার সাতশো টাকা, এবং এটা ফাইভ জি আছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা স্যামসাং এ পনেরো। তারপরে দেখবো স্যামসাং মধ্যে A twenty five five G, খুব সুন্দর ফোন, এটা ছয় একশো আঠাইশ মাত্র বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে Samsung A twenty five five G ছয় একশো আঠাইশ, এবং এটার আট দুই ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন, লাইলাক কালার এবং ব্ল্যাক কালার, ব্লু কালার, সবগুলো কালার পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আট একশো আঠাইশ এবং আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন আট একশো আঠাইশ। আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার তিনশো নব্বই টাকায় কালকে শুক্রবার উপলক্ষে।
আর আট দুই ছাপ্পান্ন চাইলে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখবো স্যামসাং এ পঞ্চান্ন, খুবই খুবই সুন্দর ফোন এবং জনপ্রিয় ফোন, স্যামসাং মধ্যে মোস্ট সেলিং ডিভাইস।
এই এই পঞ্চান্ন
এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম সাত জিবি রোম মাত্র আটত্রিশ হাজার তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন। এবং আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন আছে চৌচল্লিশ হাজার টাকা। সো এরপর দেখবো Samsung S twenty three ultra, খুবই সুন্দর একটি ফোন।
three ultra.
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ভিয়েতনাম স্টক।
হুম
তারপরে দেখবো স্যামসাং এর মধ্যে Samsung S twenty four ultra দেখতে পাচ্ছেন, বর্তমান ফ্রাইডে উপলক্ষে দেবো এক লাখ সাত হাজার পাঁচশো টাকা ভাই, এক লাখ সাত হাজার পাঁচশো টাকা অনলি, জাস্ট শুক্রবারের জন্য।
বলেন এখন কত দিবেন বলেন ফ্রাইডে উপলক্ষে? S twenty four ultra price কিন্তু কমছে। হ্যাঁ, এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, এক লক্ষ সাত হাজার টাকায় এস টোয়েন্টি ফোর আলট্রা, মানে কমতেছে কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে?
এক লাখ সাত দিলাম না আপনার জন্য, এক লাখ সাত, জি আলট্রা, জি অনেক কমিয়ে দিয়েছে, অনেক কমিয়ে দিয়েছি ভাই, জি অনেক কমিয়ে দিয়েছি জি।
আমরা কদিন পর এক লাখ এক লাখে নামবে, ঠিক আছে? এক লাখে নামবে। ওকে, তারপর পিক্সেল এইটে একদম নতুন একটা ফোন।
তো এরপর দেখবো আরো একটু পিক্সেল এইটে মাত্র উনষাট হাজার টাকায়, উনষাট হাজার পিক্সেল এইটে পেয়ে যাবেন।
হুম, একদম নতুন একটা ফোন।
তারপর দেখবো আপনার Pixel seven pro, seven eight pro সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। পিক্সেল সেভেন প্রো আপনাদের একান্ন হাজার পাঁচশো, পিক্সেল সেভেন তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। iPhone fifteen plus, iPhone fifteen আছে, তারপর আপনার ফিফটিন প্রো আছে, তারপরে ফিফটিন প্রো ম্যাক্স আছে, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। Fifteen pro max just wow price আপনার জন্য এক লাখ একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। Fifteen pro max two fifty six G B অথবা চল্লিশ হাজার পাঁচশো রাখবো, ঠিক আছে।
হুম,
তারপরে দেখবো আপনার আইফোন ফিফটিন প্রো একশো আট জিবি, আপনার জন্য ধামাকাদার প্রাইস দেবো একশো আট জিবি কত দিব ভাইয়া? এক লক্ষ বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো দিলাম নেন, জি জি।
একুশ হাজার পাঁচশো, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
তারপরে দেখবো আইফোন ফিফটিন মাত্র একানব্বই হাজার নয়শো, that means বিরানব্বই হাজার iPhone fifteen one twenty eight G B, ঠিক আছে। তো এখন চলে যাবে শাওমিতে, দেখতে পাচ্ছেন শাওমি আছে, হনর আছে।
Xiaomi, এটা কি ফোন ভাই?
শাওমি প্রথমে একটা ফোন দেখাই, এটা ভাই একটা আগুন ফোন, এটা হলো fan festival, মানে Redmi Note thirteen Pro plus, একদম ইউনিক এবং স্পেশাল একটা ডিভাইস দেখতে পাচ্ছেন।
Fan festival, Redmi Note thirteen Pro plus. দেখি দেখি দেখি, ওরে ভাই কি কালার রে, জোস কালার ভাই।
এই দেখেন, এই যে দেখেন ভাই ফ্যান ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ, কালারটা কিন্তু দেখেন পিছনে ইয়ে দেওয়া আছে বারো পাঁচশো বারো, এটা কিন্তু আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো পাঁচশো বারো আটচল্লিশ টাকা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, দুই হাজার চব্বিশ। কালারটা কালারটা কিন্তু সেই আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কালারের জন্য দাম বেশি নাকি?
এরপর দেখো আপনার থার্টিন প্রো প্লাস, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন চাইনিজ ভার্সন। এবং কেউ চান যে বারো পাঁচশো বারো নেবেন, বারো পাঁচশো বারো আছে, আট দুই ছাপ্পান্ন সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। থার্টিন প্রো প্লাস বারো দুই ছাপ্পান্ন আমি বলে দিই, থার্টিন প্রো প্লাস বারো দুই ছাপ্পান্ন মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন চাইনিজ ভার্সন।
এটা রেগুলার। হুম,
এবং এটা আছে বারো পাঁচশো বারো আছে আটত্রিশ সাতত্রিশ হাজার পাঁচশো চাইনিজ ভার্সন। এবং কেউ চান যে ভাই চাইনিজ ভার্সন চলবে না, আমার গ্লোবাল ভার্সন লাগবে, গ্লোবাল ভার্সন নিতে পারেন, জাস্ট অফার প্রাইস আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, গ্লোবাল ভার্সন এই যেটা হলো global version thirteen pro plus special price থাকবে বারো জিবি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন থার্টিন প্রো প্লাস আট দুই ছাপ্পান্ন।
উনচল্লিশ হাজার পাঁচশো।
এবং কেউ চান যে আট দুইশো ছাপ্পান্ন আপনি ইয়ে নেবেন, বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন নেবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো আছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
এই দেখতে পাচ্ছেন গ্লোবাল বারো দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন global Version Indian global মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
সবগুলো ভেরিয়েন্ট আছে। এটা ইন্ডিয়ান global. আচ্ছা, তারপরে
তারপর টার্বো থ্রি কিন্তু একটা দেখে ফোন দেখা যায়, টার্বো থ্রি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে, হ্যাঁ বারো জিবি RAM দুইশো ছাপ্পান্ন টার্বো থ্রি বারো দুই ছাপ্পান্ন স্পেশাল প্রাইস আপনার জন্য।
Turbo three, Redmi Turbo three, three Turbo three. আচ্ছা আচ্ছা, কত?
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, জাস্ট অফার প্রাইস দিলাম।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
তারপরে দেখুন আপনার নোট থার্টিন প্রো, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল প্রাইস, এটা কিন্তু আপনার ফাইভ জি ভার্সন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল প্রাইস মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro five G. এবং কেউ চান যে আপনার চাইনিজ ভার্সন নেবেন মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই, উনত্রিশ হাজার পেয়ে যাবেন নোট থার্টিন প্রো। এটা হলো নোট থার্টিন প্রো জি।
আগের ভিডিওতে একটা ভালো প্রাইস ছিল কিন্তু। কালকে জন্য কত বলেন?
Pro four G offer price থাকবে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
কত?
ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ফোর জি, রাইট।
ফোর জিটা।
একদম স্পেশাল প্রাইস দিলাম আপনার জন্য।
আচ্ছা।
তারপর নোট থার্টিন দেখতে পাচ্ছেন, এই ফোনটা কিন্তু ফাইভ জি ভার্সন, আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ এবং আট দুই ছাপ্পান্ন। ছয় একশো আঠাইশ বাইশ হাজার সাতশো টাকা, আট দুই ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখবো Redmi Note
Redmi Note thirteen, ভাই, আগের বার কিন্তু একটা ভালো প্রাইস ছিল।
অবশ্যই আজ- আগামীকাল শুক্রবার উপলক্ষে ভালো প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত? উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা দিলাম আপনাদের জন্য।
ওকে,
তারপর দেখো নোট টুয়েলভ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, just offer price থাকবে আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, নোট টুয়েলভ ছয় চৌষট্টি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আছে অফার প্রাইস আঠারো হাজার দুশো টাকা। তারপর দেখো রেডমি টুয়েলভ দেখতে পাচ্ছেন, এটাও ওয়াও প্রাইস আপনার জন্য। ছয় জিবি র্যাম, একশো আট G B ROM, just offer price থাকবে। রেডমি টুয়েলভ ছয় একশো স্পেশাল প্রাইস আপনার জন্য মাত্র তেরো হাজার নয়শো টাকা অথবা আটশো টাকা আপনার জন্য। তারপর রেডমি থার্টিন সি, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ জাস্ট আনবিলিভেবল প্রাইস দিব। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, রেডমি থার্টিন সি মাত্র চোদ্দ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ছয় একশো তেরো হাজার চারশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল স্টক, যার যেটা দরকার চলে আসবেন Gazi Electronics, ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে। তারপর চলে যায় পোকোতে, পোকো এক্স সিক্স দেখতে পাচ্ছেন, এক্স সিক্স প্রো এবং এক্স সিক্স। এটা হলো Poco X six pro, special price থাকবে আপনার জন্য। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার আপনাদের জন্য এক্স সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো আছে, অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো সাতত্রিশ হাজার টাকায়। এবং এরপরে পোকো এক্স সিক্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, সাতাশ হাজার দুশো টাকা পেয়েছেন পোকো এক্স সিক্স আট দুই ছাপ্পান্ন এবং বারো দুই ছাপ্পান্ন আছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। Poco X six colour available পেয়ে যাবেন। তারপরে এক্স সিক্স নিউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, নিউ তো নিউর মতোই। এক্স সিক্স নিউ পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
Collection আছে তো? কত বলেন?
আট দুই ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার আটশো, আর একুশ বারো দুই ছাপ্পান্ন আছে বাইশ হাজার আটশো টাকা, আর আট দুই আট একশো আছে একুশ হাজার আটশো টাকা, এক হাজার টাকা ব্যবধান পেয়ে যাবেন। পোকো এক্স সিক্স দেখতে পাচ্ছেন, ছয় এক এক্স ফাইভ ছয় একশো অফার প্রাইস থাকবে আপনাদের মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম
দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল স্টক। তারপর Poco C sixty five, Poco C sixty five offer price থাকবে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন মাত্র বারো হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। পোকো সি সিক্সটি ফাইভ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, চিন্তা করেন ভাই আপনি। তারপর মটোরোলা কয়েকটি ফোন থাকবে, Motorola Edge fifty pro, খুবই খুবই সুন্দর একটি ফোন, জনপ্রিয় ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য।
H fifty. কত?
প্রাইস মাত্র একচল্লিশ হাজার নয়শো, that means বিয়াল্লিশ হাজার পেয়ে যাবেন অথবা একচল্লিশ পাঁচশো আপনাদের এজ ফিফটি প্রো। এবং কেউ চান যে এজ ফিফটি প্রো বারো দুই ছাপ্পান্ন নেবেন, নিতে পারবেন। তারপরে দেখো মটোরোলা এজ ফর্টি নিউ দেখতে পাচ্ছেন, বারো দুইশো ছাপ্পান্ন এবং আট দুইশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এজ ফর্টি নিউ বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার টাকায় এবং আট একশো আছে তিরিশ হাজার নয়শো, that means একত্রিশ হাজার টাকায়। তারপর দেখো মটোরোলা জি টোয়েন্টি ফোর পাওয়ার, খুব সুন্দর জি।
জি টোয়েন্টি ফোর ফোর পাওয়ার।
এটা পেয়ে যাবেন শুক্রবার উপলক্ষে জাস্ট অফার প্রাইস মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই।
হনর এক্স নাইন খুব সুন্দর একটি ফোন, এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে জাস্ট অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম, আর এটা আট দুই ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার সাতশো টাকা। এরপরে থাকবে আপনার X eight B, just offer price মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
আট পাঁচশো বারো চব্বিশ হাজার আটশো।
চব্বিশ হাজার আটশো।
তারপরে রিয়েলমির মধ্যে Narzo sixty pro seventy pro খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, আঠাশ হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা। নার্জো সিক্সটি পেয়ে যাবেন বাইশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন, বাইশ হাজার দুশো টাকা আপনার জন্য, দুশো।
বাইশ হাজার দুইশো।
তো এরপর চলে যাবো ওয়ান প্লাস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর one plus N twenty S E, খুব সুন্দর একটি ফোন।
ওয়ান প্লাস
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে চার চৌষট্টি স্পেশাল প্রাইস পাওয়ার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি ওয়ান প্লাস এন টোয়েন্টি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে আরেকটি ফোন আছে ওয়ান প্লাসের মধ্যে one plus N thirty S E পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর চলে আইকিউতে দেখতে পাচ্ছেন iQOO Neo nine pro, Neo nine, Z nine, Z nine pro সকল ব্র্যান্ড পেয়ে যাবেন।
আইকিউ,
আইকিউ নিও নাইন অফার প্রাইস থাকবে নিও নাইন প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একান্ন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আরে এই ফোনটা ভাই সেই লাগে। কত?
আপনার বারো দুশো ছাপ্পান্ন আছে পঞ্চান্ন হাজার টাকা, দুটো ব্র্যান্ড পেয়ে যাবেন। এটা হলো আইকিউ নিও নাইন প্রো।
ভিভোর এটা কি ফোন ভাই?
এটা ভিভোটা দেখাই পরে, এটা হলো আইকিউ এর মধ্যে আরো একটু ফোন আছে আইকিউ নিও নাইন বারো দুই বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে iQOO Neo nine.
Neo nine, আচ্ছা জেড নাইন
Z nine আছে আড়াইশো আট দুই ছাপ্পান্ন, আড়াইশো পেয়ে যাবেন আমাদের জন্য ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন। আট দুই ছাপ্পান্ন স্পেশাল প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তো এরপর চলে যাবো আপনার ওয়ান প্লাস মধ্যে একটা ফোনকে রেখে রেখে দিয়েছি ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো এবং ষোলো দুই ছাপ্পান্ন দুটো ব্র্যান্ড পেয়ে যাবেন।
ওয়ান প্লাস টুয়েলভ আর একদম সিল প্যাক।
জি, সিল প্যাক প্রোডাক্ট আড়াইশো ষোলো দুই ছাপ্পান্ন দুটো ব্র্যান্ড পেয়ে যাবেন। আড়াইশো আপনাদের তিপ্পান্ন হাজার টাকা, ষোলো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন। আপনাদের জন্য অফার প্রাইস থাকবে ষোলো দুইশো ছাপ্পান্ন কত দিব ভাই আপনার জন্য?
আচ্ছা
ষোলো দুই ছাপ্পান্ন দিব আপনার জন্য ষাট হাজার টাকা, উনষাট হাজার পাঁচশো, উনষাট হাজার পাঁচশো না গ্রিন ইস্যু নাই না।
ষাট হাজার টাকা। গ্রিন ইস্যু তো এটা তো নাই, এগুলো তো গ্রিন ইস্যু না। আচ্ছা নিশ্চিন্তে নিতে পারবেন এগুলো। তারপর
তারপর আইকিউ মধ্যে আরেকটি ফোন আছে আইকিউ জেড না জেড সেভেন প্রো, খুব সুন্দর একটা ফোন মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন, আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি।
জেড সেভেন বত্রিশ হাজার চারশো নব্বই। আচ্ছা ভিভোর এটা কি ফোন?
ভিভোর ভাই এগুলো ধামাকাদার phone,
Vivo V twenty nine lite five G.
জি
Wow, ফোনটা খুব সুন্দর লাগতেছে, একটু দেন দেখি আমার হাতে।
অনেক সুন্দর এবং কার্ভ ডিসপ্লে জনপ্রিয় ফোন মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকায় Vivo V twenty nine lite five G বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি জাস্ট ওয়াও প্রাইস দিল আপনার জন্য।
কার্ভ ডিসপ্লে, এত slim phone, কি স্লিম ভাই।
এবং এটা আরেকটু বড় ভাই আসছে Vivo V thirty official V thirty, Vivo V thirty পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার নশো আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আটচল্লিশ হাজার টাকা,
জি, এরপর তবে ইনফিনিক্স একটি ফোন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফার প্রাইস থাকবে ইনফিনিক্স নোট থার্টি মাত্র কত দিব আপনাদের সতেরো হাজার চারশো নব্বই টাকা।
সতেরো হাজার চারশো নব্বই।
এছাড়া ভাই আপনাদেরকে এখানে কিন্তু আরো অনেকগুলো ফিউশন রয়েছে, তারপরে জি সিক্সটি ফোর আছে মটোরোলার মধ্যে, মটোরোলা এজ ফর্টি নিউ আছে, জি ফিফটি স্পেশাল প্রাইস আপনাদের মাত্র বত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, H fifty fusion G sixty four আট একশো আঠাশ পেয়ে যাবেন আমাদের কাছে বিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুশো আপনার আছে তেইশ হাজার নশো নব্বই টাকা, চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, G sixty four
হনর হান্ড্রেড প্রো খুবই খুবই সুন্দর phone ভাই, হান্ড্রেড pro ভাই একদম লেটেস্ট পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে আপনার জন্য মাত্র বাষট্টি হাজার নয়শো নব্বই, that means তেষট্টি হাজার পেয়ে যাবেন হনর হান্ড্রেড প্রো।
Honor hundred pro, একদম নতুন একটি স্মার্টফোন। ওরে ভাই ফোনটা কি করছে, কি ডিজাইন করছে দেখছেন, ডিজাইনটা খুব সুন্দর, মানে ওনার একদম ফাটা দিতেছে নাকি মার্কেট।
মানে ডাইনামিক ডাইনামিক একটা লুক আছে। জি জি পুরো মার্কেট মার্কেট কুরিয়ার কেউ যদি নিতে চান প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন।
ওকে, তো
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি স্থানে পৌঁছে দিবে Gazi Electronics.
Gazi Electronics. আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্স। দশ দিন রিপ্লেসমেন্ট, দুই বছর service warranty, hundred percent authentic inactive product পেয়ে যাবেন।
অবশ্যই।
মোটামুটি এই ছিল আজকের ভিডিও। অনেক কষ্ট করে আপনার ভিডিওগুলো দেখ- দেখলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
কালকে ফ্রাইডেতে চলে আসবেন ইনশাআল্লাহ সবাই। অবশ্যই।
আগামীকাল শুক্রবার, শুক্রবার উপলক্ষে সবাইকে জামাই জানাই জুম্মা মোবারক এবং আগামীকাল চলে আসবেন ইনশাল্লাহ ফোন কেনার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।